শ্রেহানের জন্মদিন ছিল গত মঙ্গলবার, সেই উপলক্ষে বাড়িতে কিছু আয়োজন হয়েছিল। ছোট করেই উদযাপন করা হয়েছিল, সপ্তাহের মাঝখানে যেহেতু জন্মদিনটা পড়েছিল। দুপুরে ভাতের সাথে দিয়েছিলাম 5 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা আর শাক ভাজা। বিশেষ কিছু খেতে চায় না ছেলে, তাই যেগুলো পছন্দ করে মোটামুটি সেগুলোই করে দিয়েছি। করেছিলাম পনির, মটন। চাটনি খেতে চায় না, তাই মূলো দিয়ে, কচু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে টক করেছিলাম। টকটা খেতেও ভীষণ পছন্দ করে। আর জন্মদিনের বিশেষ আয়োজন সেটা হচ্ছে পায়েস। এই হলো দুপুরের রান্না, সাজিয়ে গুছিয়ে সবই দিয়েছিলাম। দুপুরে স্নান করে আসার পর কিছু নিয়মকানুন ছিল। চন্দনের ফোঁটা দিয়ে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করার একটা নিয়ম আছে। সমানে বকবক করে যাচ্ছে, এগুলো কেন করেছো, কী জন্য করেছো, মাথায় ধান দুর্ব দিয়েছি সেগুলো কেন পড়ে যাচ্ছে, কেন মাথায় থাকছে না, এইসবই বকে যাচ্ছে। মাথা থেকে আস্তে আস্তে সবই পড়ে গেল। এগুলো পরিষ্কার করে ওকে বসালাম। দক্ষিণেশ্বরের মায়ের প্রসাদ ছিল, সেইটা খাইয়ে দিলাম। তারপরে আজকের পায়েস খাওয়ানোর যে নিয়মটা, পায়েস খেয়েছে, কিছুতেই খাবে না, মুখটা তো দেখতেই পাচ্ছেন কেমন করছে। মিষ্টি কোনটা খাবে জিজ্ঞেস করলাম, নিজেও কনফিউজ কোনটা খাবে কোনটা খাবে না। শেষ অবধি যদিও একটা পছন্দ করলো, মুখে দিতে গেলাম, বললো এটা নয়। যাই হোক, পাশের একটা গোল মিষ্টি ছিল, বললো সেইটা খাবো। জল মিষ্টি খাওয়ানো হয়ে গেল। তারপর ওকে নিজের মতো খেতে দিয়ে দিয়েছিলাম, যদিও সবটা খেয়ে ওঠেনি, কারণ ওর খাওয়া দাওয়া ভীষণ কম, খেতে একেবারেই চায় না। আর দেখুন, এই যে বাম দিকে হাত দিয়ে আছে একটা গাড়ির ওপরে, রিমোট কন্ট্রোল গাড়ি, এটাই সারাদিন নিয়ে মেতেছিল। বাচ্চাদের কাছে জন্মদিন মানে কেক কাটা, এটাতেই ওরা সবথেকে বেশি আনন্দ পায়। কেক কাটা হয়ে যাবার পর আর কি সারা সন্ধে জুড়ে খেলা, ছুটোছুটি, লাফালাফি, দৌড়োদৌড়ি, এবং এই খেলাটা সারা রাত ধরে চলতে দিলে আরও ভালো হয়। জোর করে খেতে বসানো হলো। এইভাবে জন্মদিনটা খুব ভালোভাবেই কাটলো।